এত সুন্দর পরিবেশ দেখি যে আপনাদের না দেখিয়েও পারি না। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আর বর্তমানে রাতারগুলের অবস্থা এরকম, পানি কম, অনেকটাই কম। বোটগুলো ঠিক নিচের থেকে যাচ্ছে। এই যে বরাবর পানি থাকে এই পর্যন্ত, উপর পর্যন্ত, আর এখন একদম নিচে, এই নিচ থেকে সবাই উঠে যাচ্ছে বোটে। যদিও বৃষ্টি হয়েছে এখানে, কিন্তু পানি অতটা জমা হয়নি। আর সকালের দিকে আসলে পানি আর একটু বেশি পেতাম, এখন পানি অনেকটাই কম।
আসসালামু আলাইকুম। আজকে shylet রাতারগুলে চলে আসলাম। রাতারগুলের এখনকার ভিউ আর বর্ষার সময়ের ভিউ একেবারেই আলাদা, আরও আছে কিছু কিছু পরিবর্তন। তো চলুন আজকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে সেইগুলোই আমরা জেনে নিই। বিশেষ করে যারা ভ্রমণ পিপাসু লোক তাদের তো এগুলো জানা খুব জরুরি। shylet থেকে সোজা একটা সিএনজি রিজার্ভ করে নিয়েছিলাম, নিয়েছিল সতেরোশো টাকা। শুধু রাতারগুলে না, রাতারগুল থেকে সাদা পাথরেও চলে গিয়েছিলাম। আর এর মাঝখানে যতগুলো স্পট আছে ছোট বড়, তো সবগুলোই একটু ঘুরে দেখেছি। টোটাল আর কি সারা দিনের জন্যই আমরা সতেরোশো টাকা ভাড়া করেছিলাম। তো যাই হোক, ওখান থেকে আমরা সোজা এই যে রাতারগুল ঘাটে চলে আসছি। আর এখান থেকে ট্রলার ছাড়া হয়। ট্রলারে ভাড়া নিয়েছিল এক হাজার টাকা। ট্রলারে উঠে বললাম, আমরা তো ভাবিনি সামনে আরও আমাদেরকে টাকা দিতে হবে। তো এক হাজার টাকা দিয়ে সোজা ট্রলারে উঠে আমরা রওনা দিচ্ছি রাতারগুলের সেই ঘন বনের মধ্যে। যেতে যেতে পানির মধ্যে থেকে সেই দুই সাইডের দৃশ্যগুলো আবারও উপভোগ করতেছি। আর হাঁসগুলো গোসল করতেছে কি সুন্দর মনের আনন্দে। এত গরমে মনে হচ্ছে তোরা খুব শান্তি পাচ্ছে এই পানির মধ্যে হাবুডুবু খেয়ে। আমরা এই যাচ্ছি আর পাশ থেকে বসে সেই দৃশ্যগুলো দেখতেছি। তো এই ঘাটে এসে আবারও নামিয়ে দিল আমাদেরকে। একদম নিচু ছিল ঘাটটা, তো সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উপরের দিকে উঠে আসলাম। উঠে এসে দেখি এখানে অনেকে ভিড় জমিয়েছে, এখানে নাকি আবারও টিকিট কাটতে হয়। তো আমরা কি আর করার, সবাই যখন কাটছে আমাদেরও তো কাটতে হবে, তাই আমরাও একশো তিরিশ টাকা দিয়ে আবারও দুটো টিকিট কেটে নিলাম। তো এখান থেকে এবার বনের ভিতরে চলে আসতেছি। তবে আস্তে আস্তে দেখলাম যে বৃষ্টি হয়েছিল, তো সেজন্য অনেকটা জায়গায় কাদা কাদা রয়েছে, রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছিল না, মানে পিচ্ছিল ছিল। যাই হোক, আমরা পাশ থেকে থেকে হেঁটে একটু ভিতরের দিকে যাচ্ছি। এই যে গাছগুলো একদম শিকড় সহ দেখা যাচ্ছে। এখানে সাধারণত শিকড় দেখা যায় না বর্ষার সময় আসলে, তবে শিকড় সহ এখন আমরা দেখতে পাচ্ছি ফাঁকা জায়গা, যেখানে নেমে অনেকে ছবিও তুলতে পারতেছে। আর এখান থেকে দুটো টুপি নিয়ে নিলাম, যেটার ভাড়া নিয়েছিল দশ টাকা করে, অবশ্য চেয়েছিল বিশ টাকা করে, তো আমরা দশ টাকা করে দুটো নিয়েছি বিশ টাকা দিয়ে। এবার আমরা দেখতে পাবো রাতারগুলের আসল সৌন্দর্য। এই সৌন্দর্যটাই মানুষের মনকে আকৃষ্ট করে, আর যার কারণে এত দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসে।
আমরা আবারও এই সিজনে চলে আসলাম রাতারগুলে। আর এই সময় কিরকম অবস্থা রাতারগুলের, পানি কতটুকু কম কিনা বেশি, তাই এসেই দেখতে পেলাম। আর এই সময়টা এসে একটু ভিন্ন রকম দেখেছি, যেটা বর্ষার সময় আসলে আর কি দেখতে পেতাম না, অন্যরকম লাগছে এই সময়টায়, অল্প পানি। আমরা কিছু দূর ট্রলারে এসে ওখান থেকে টিকিট কেটে আবার এই নৌকা নিয়ে চলে আসলাম আরো ভিতরে। তো ভিতর থেকে আরো গহীন ভিতরে যাব এখন।
আজকের ওয়েদারটাও বেশ ভালো, বেশি রোদও না, সব মিলিয়ে চমৎকার। আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর ভিউ দুই সাইডে, মাঝখান থেকে নৌকা নিয়ে আমরা যাচ্ছি তো যাচ্ছি, ছোট্ট একটা ডিঙি নৌকা, আর আমাদের মাঝিটাও ছোট, একটু পরে আমরাও নৌকা চালাতে সাহায্য করব। আর এই যে আরো আমাদের সাথে আরো অনেকে, অনেক অনেক সবাই দেখতে আসছে, দেখতে আসে সবাই। আর এইটা নিয়ে আসলাম আসার সময়, এটা হচ্ছে আহ দুইটা নিচে বিশ টাকা ভাড়া নিয়ে আসলাম। আবার যখন যাব তখন রেখে যাব। রোদের জন্য ভালোই হয়েছে এই জিনিসটা। এই যে জঙ্গল।
ওরে তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
দাও, আমরা একটু নৌকা চালাই, আমরা একটু ভিডিও নেই।
নৌকা তো ঘুরে যায় আপনার, এই যে নৌকা কি বাইরে গেল।
ঘুরে যায়। কোন দিক যাবো? এদিকে? হ্যাঁ ঠিক আছে, ব্যাস
আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
হয়েই যায়।
এখানে একটা গাছ পড়ে আছে, মনে হয় উপড়ে পড়েছিল, আর সেই গাছটাই পানির উপর থেকে দেখা যাচ্ছে। এই গাছের উপরে উঠেই সবাই ছবি তুলতেছে। তো ওর পাশ থেকে যাচ্ছিলাম, ভাবলাম একটু ছবি উঠাই, তো উপরে আর উঠতে পারলাম না, একটু দূর থেকেই আমাদের নৌকাটা থামিয়েছিল, ওইখানে বসেই আর কি ছবিটা তুললাম। যাই হোক, আমরা এখন ফিরছি। তো ফেরার সময় দেখতে পেলাম আমাদের মতো আরো অনেকে যাচ্ছে ভিতরে, আর আমরা ফিরছি। এখানে আসলে কোনো নির্দিষ্ট সময় নেই তো, যার কারণে একদম সকাল থেকে শুরু হয়ে সেই সন্ধ্যা পর্যন্ত লোকজন আসা যাওয়া করে। এই যে বড় বড় গাছের যে ছায়াটা পানির উপরে পড়ে, তো এই ছায়াটা দেখতেই ভালো লাগে। আর কেমন একটা শীতল শীতল ভাব এইখানটা আসলে, যতই গরম হোক গাছের নিচ দিয়ে গেলে শরীরটা শীতল হয়ে যায়।
থেকে বের হচ্ছি। আর এই যে পরিবেশ, সত্যি অবাক করার মতো একটা পরিবেশ। আমরা যারা আর কি জনবহুল জায়গায় থাকি, এরকম সুন্দর পরিবেশে আসলে মন জুড়িয়ে যায়। এত সুন্দর পরিবেশ দেখি যে আপনাদের না দেখিয়েও পারি না, তাই আহ, ভিডিওটা নেওয়া। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে সেই রাতারগুল, যেখানে বর্ষার সময় আসলে শুধু পানি আর পানি। এই যে গাছের অংশগুলো দেখছেন, বেশিরভাগই পানির ভিতরে থাকে, কিন্তু এখন বর্ষা না, পানি কম, যার কারণে গাছগুলো পুরোটাই আপনারা দেখতে পাচ্ছেন, একদম শেকড় থেকে গাছগুলো দেখা যাচ্ছে। সব মিলিয়ে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগার জন্যই আমরা মূলত ভিডিওটা তৈরি করেছি। আশা করি আপনারা আপনাদের মন্তব্যটা দিবেন। Good bye.